আমরা ফসিলসের ফ্যান।
একবার একবার দাঁড়াও, একবার দাঁড়াও।
কথা শোনো না কেন তোমরা?
শুয়োরের বাচ্চা।
ভাই, এই ভিডিওটা দেখার পর অনেক মানুষ নানা রকমের মতামত শেয়ার করছে। বিশেষ করে কয়েকজন তো একটা ট্যাগলাইন ইউজ করছে, যেখানে তারা বলছে যে একজন ভালো শিল্পী হওয়ার আগে একজন ভালো মানুষ হন rupam islam।
Oh, I see.
তাদেরকে আমি একটা কথা বলতে চাই, একটা মানুষ যখন একটা শো করে, আমি শোয়ের কথা বাদ দিলাম, শো ফো কথা সব বাদ দিচ্ছি, আমি একটা নর্মাল মানুষের কথা বলছি, সারাদিন খাটাখাটনির পর তাকে যদি সবাই মিলে ঘিরে ধরে তার সঙ্গে কথা বলতে চায়, তাকে নিয়ে ফটো তুলতে চায় বা তাকে ডিস্টার্ব করে, তখন তাদের মাথাটা একটুখানি খারাপ হয়েই যায়, কারণ তারা অলরেডি একটা এক্সস্টেড অবস্থায় থাকে। আর তখন তাকে যখন ডিস্টার্ব করা হয় তখন সে এরকমই রিয়াকশান দেয়। রুপম ইসলাম একজন রকস্টার, তোমরা সেটা ভালো করেই জানো। তার মানে তোমরা এটাও ভালো করে জানো যে যখন সে স্টেজ শো করছে কী লেভেলে এনার্জি সে ব্যয় করছে। এবার তোমরাই জাস্ট একটু ইমাজিন করে ভাবো, এই স্টেজ শো করার পর তাকে কি ডিস্টার্ব করা উচিত ছিল, সেটা আগে নিজেরা ভাবো, তারপর তোমরা বদনাম করবে সেই মানুষটাকে। আর যারা বদনাম করছে তাদেরকে আমি বলবো, যেদিন তোমরা খুব ক্লান্ত থাকবে আর তোমাদেরকে লোকেরা ঘিরে ধরবে, সেদিন বুঝবে যে কেন মুখ দিয়ে গালাগালিটা বেরিয়েছিল।